একটা কথা আছে, নেড়া বেলতলায় যাই একবার, কিন্তু আসলে আমি শফিক এমনই একজন নেড়া, আমি বেলতলায় একবার না, আমি বেলতলায় গেছি বারবার। যার জন্য এখন দেখেন যে একা একা নিরিবিলি বসে বসে চিন্তা করতে হচ্ছে। এই একা একা দেখেন এই যে ফাঁকা মাঠের মাঝখানে বসে একা একা ভাবতে হচ্ছে। তো আসলে বিওয়াজ, তারপর আমি একটা জিনিস দেখছি কি যে মানুষ তো একটা মানুষ কি পরিমাণ চিটারি করতে পারে, কি পরিমাণ দুই নম্বরি করতে পারে আমি দেখবাম। তো আসলে আমার দেখা শেষ, আমার দেখা শেষ। ওরা ভাবে, ওরা জানে যে আমি মনে হয় কিছুই জানি না, কিন্তু আমি শফিক যে ওদের সম্পর্কে, ওর সম্পর্কে আমি যে কতটুকু জানি সেটা কল্পনা করতে পারে না। আমি যে কি কি রিপোর্ট জানি এটা সে ভাবতেও পারে নাই। তো আসলে দোষটা কিন্তু আমার ওই যে ওই যে একটা কথা আছে না, নেড়া বলে বেলতলায় একবার যা, কিন্তু আমি শফিক বারবার গেছি। তো আমি শফিক বারবার গেছি, তো আমি যেহেতু বারবার গেছি তাহলে তো আমার খেসারত আমাকেই দিতে হবে, আমার খেসারত কিন্তু আমাকেই দিতে হচ্ছে। তো আমার খেসারত কিন্তু আমি দিচ্ছি। এ দেখেন কাজে বের হয়েছিলাম, তো মার্কেট রেখে এই যে একা একা নিরিবিলি এখানে বসে আছি প্রায় দুই ঘন্টা যাবত, এভাবেই বসে আছি আর ভাবতেছি যে কি করলাম। তো সবার কাছে আমার একটা ভিডিও, আমি অনেকগুলো ভিডিওতে সেম কথাটাই বলি, তো সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা উপকার করেন, আপনারা উপকার করেন, কিন্তু ফ্যামিলি লোকের বাহিরে আপনারা উপকার করেন। ফ্যামিলি লোকগুলাকে আপনাদের যেটুকু প্রয়োজন চাইলে এই প্রয়োজন থেকে আরো কম উপকার করেন, কিন্তু আপনি বাহিরের লোকগুলাকে যেটুকু প্রয়োজন চাইবেন তার চেয়ে বেশি উপকার করার জন্য। তাইলে ওরা মনে রাখবে, ওরা কোনো না কোনো এক সময় ওরা হাত তুলে দোয়া করবে। কিন্তু পরিবারের লোকগুলা ওরা স্বার্থপর হয়, ওরা শুধু আপনাকে ব্যবহার করে, ওরা শুধু আপনাকে ব্যবহার করে, ওরা কখনো আপনাকে ভালোবেসে যে আমার পরিবার লোকে আমাকে সাপোর্ট করছে এটা কখনো ওরা মনে করবে না। ওরা বেইমান, বাংলা কথা বলে দিই। তো আমি সবাইকে বলবো আপনারা উপকার করেন, আপনারা পরিবারের বাইরের লোককে উপকার করেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা হয়তো অনেকে দেখলে অনেকের গা জ্বলবে, অনেকে অনেক কিছু ভাববে। তো আসলে কেউ যদি নেগেটিভ কিছু ভাবতে চান তাহলে আমার সাথে বাস্তবে কথা বললেন, যদি আপনার সাহস থাকে, যদি হিম্মত থাকে, যদি বাবার বেড়া হয়ে থাকো, তাহলে আমার সামনে কথা বললেন সরাসরি।